আজকের টেস্টে ভাতের সাথে আলু ভর্তা খাওয়ার পর কন্টিনিউয়াস গ্লুকোজ মনিটরে দেখব আমার কি পরিমাণ blood sugar বাড়ে। আমি একজন টাইপ টু ডায়াবেটিক, এই টেস্টে আমি কোনো মেডিসিন বা ইনসুলিন নিচ্ছি না। আমার মনে হয় আমি এমন কোনো ব্যক্তি পাবো না যিনি আলু ভর্তা খান না। এই খাবারটা আমাদের এত বেশি প্রিয়, আমরা সুযোগ পেলেই এটা খাই। আলু ভর্তা থাকলে নাকি একটু বেশি খাওয়া যায়, কিন্তু এখন প্রশ্ন হচ্ছে আলু ভর্তা আর ভাত এই দুইটা খাবার একসাথে খাওয়া কতটুকু নিরাপদ? এটা আমাদের ব্লাড সুগারে কি পরিমাণ এফেক্ট করতে পারে, যেহেতু দুইটাই শর্করা জাতীয় খাবার। আজকে আমি আপনাদের অবাক হওয়ার মতো একটা রেজাল্ট দেখাবো, তাহলে শুরু করা যাক। আমি এখানে একশো গ্রাম আলু ভর্তা নিয়েছি। ভাতের মধ্যে খাচ্ছি বাসমতি চালের একশো গ্রাম ভাত। সবার আগে দেখে নেই আলুর কয়েকটি স্বাস্থ্য উপকারিতা। আলু উচ্চ কার্বোহাইড্রেটের একটি ভালো উৎস, যা শরীরকে দ্রুত এবং দীর্ঘস্থায়ী শক্তি প্রদান করে। আলু ভিটামিন সি এবং বি সিক্স এ সমৃদ্ধ, যা ইমিউন সিস্টেম বজায় রাখতে এবং মানসিক স্বাস্থ্য উন্নত করতে সাহায্য করে। আলুর মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্টগুলো কোষের ক্ষতি রোধ করে এবং বার্ধক্যজনিত রোগ প্রতিরোধ করে। এবার দেখা যাক আলুর কয়েকটি স্বাস্থ্য ঝুঁকি। আলুর উচ্চ কার্বোহাইড্রেট সামগ্রী ডায়াবেটিক রোগীদের জন্য blood sugar বৃদ্ধি ঝুঁকি বাড়াতে পারে। আলুর গ্লাইসেমিক ইন্ডেক্স উচ্চ, যা দ্রুত blood sugar বৃদ্ধি ঘটায়। এখানে আলু ভর্তা আমরা সাধারণত যেভাবে বানাই সেভাবেই বানানো হয়েছে। সিদ্ধ আলুর সাথে পেঁয়াজ, মরিচ, ধনিয়াপাতা আর সরিষার তেল মেশানো হয়েছে। খেতে খেতে দেখা যাক একশো গ্রাম আলু ভর্তায় আমরা কি পাচ্ছি। ক্যালোরি একশো, কার্বোহাইড্রেট সতেরো গ্রাম, প্রোটিন দুই গ্রাম, ফ্যাট চার গ্রাম, গ্লাইসেমিক ইন্ডেক্স সত্তর থেকে পঁচাশি, যা অনেক বেশি। একশো গ্রাম বাসমতি চালের ভাতে ক্যালোরি একশো তিরিশ, কার্বোহাইড্রেট আঠাইশ গ্রাম, প্রোটিন তিন গ্রাম, ফাইবার দশমিক চার গ্রাম, গ্লাইসেমিক ইন্ডেক্স পঞ্চাশ থেকে আটান্ন। তার মানে আমি আজকে আলু ভর্তা এবং ভাতে টোটাল খাচ্ছি আনুমানিক ক্যালোরি দুইশো তিরিশ, কার্বোহাইড্রেট পঁয়তাল্লিশ গ্রাম, প্রোটিন পাঁচ গ্রাম। আমার খাওয়া শেষ দুই ঘন্টা পর গ্লুকোজ মনিটরে দেখব আমার কি পরিমাণ সুগার স্পাইক হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাঁচ দশমিক তিন millimole per litre sugar spike হয়েছে। যেহেতু এই খাবারটা আমাদের প্রধান তিন বেলা খাবারের একটা, তাই এই সুগার স্পাইকের পরিমাণটি বোঝার সুবিধার্থে আমি এটাকে রেড জোনে ফেলবো। তার মানে ভাতের সাথে আলু ভর্তা খাওয়া যতটুকু সম্ভব অ্যাভয়েড করা উচিত। ভুলে যাবেন না, ব্যক্তিভেদে এই সুগার বাড়ার পরিমাণ ভিন্ন হতে পারে। এখন আপনারা অনেকেই ভাবছেন সুগার স্পাইকটা বেশি, কিন্তু অবাক হওয়ার মতো বেশি না। ইয়েস, you are right, এটা এত বেশি না, কারণ আমি ভাত খেয়েছি মাত্র একশো গ্রাম। কিন্তু আপনারা কয়জন একশো গ্রাম ভাতে সীমাবদ্ধ থাকেন? এবার আমি আপনাদের আগের একটা ঘটনা বলি।
আমি তখন এই continousglucosemonitor ব্যবহার করা শুরু করেছি মাত্র। আমার কোনো আইডিয়াই ছিল না ভাত আর আলু ভর্তার এফেক্ট কেমন হতে পারে। তাই আমি আমরা সাধারণত যেভাবে এক প্লেট ভাত খাই সেভাবেই খেয়েছি আলু ভর্তার সাথে। This is the result. সেদিন আমার চোদ্দ দশমিক তিন millimole per litre sugar spike হয়েছিল এবং আমার টোটাল সুগার ছিল বাইশ দশমিক এক মিলিমল পার লিটার। যখন সুগার লেভেল এমন পর্যায়ে চলে যায় তখন আপনার শরীরের অনেক বড় দুর্ঘটনা ঘটে যেতে পারে এনি টাইম। তাহলে আমি ভুলটা কোথায় করেছি? শর্করা ভাতের সাথে শর্করা আলু খেয়েছি। আমি যদি এটার সাথে প্রোটিন বা ফাইবার জাতীয় খাবার খেতাম আমার এমন অবস্থা হতো না। আশা করি এই এপিসোডে আমি আপনাদের গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিতে পেরেছি। আপনার রোগ আপনাকে জানতে হবে। আজকে তাহলে এতটুকুই। আশা নয় বিশ্বাস। আবার দেখা হবে আগামী পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.